Stroke, এই stroke ভয়ঙ্কর। তার কারণ কখন এই stroke শরীরে হামলা করবে তা কেউ জানেন না। একই সঙ্গে এই stroke যদি শরীরে একবার আঘাত হানে তাহলে জীবন প্রায় শেষ। শরীরে যে কোনো দিক অবশ হতে পারে, বন্ধ হতে পারে কথাবার্তা, বন্ধ হয়ে যেতে পারে আপনার চলাফেরা। এক কথায় স্বাভাবিক জীবন একেবারে নষ্ট হয়ে যেতে পারে। সবকিছুই জীবন থেকে যেন থমকে যেতে পারে বলে জানাচ্ছেন চিকিৎসকেরা। তাহলে উপায়? শরীরের কাজকর্মগুলি সঠিকভাবে চালানোর জন্য সারা দেহে রক্তের সঞ্চালন ভালো হওয়া বেশি জরুরি। শরীরের ভেতর রক্ত জমাট বাঁধতে শুরু করলে নানা রকম সমস্যা দেখা দিতে পারে, আর তার মধ্যেই ভয়ঙ্কর কারণ হতে পারে এই স্ট্রোকও। মৃত্যু হতে পারে। রক্ত সংবহনতন্ত্রের গুরুত্বপূর্ণ দুই অংশ হলো শিরা এবং ধমনী, আর তার মধ্যেই যদি এবার অক্সিজেনযুক্ত বিশুদ্ধ রক্ত শরীরের প্রতিটি অঙ্গে ছড়িয়ে পড়ে তাহলে আপনি ঠিকঠাক রয়েছেন, আর যদি তা না হয় তাহলে কিন্তু ফল হতে পারে মারাত্মক। তবে চিন্তা নেই, চিকিৎসকেরা বলছেন এর থেকেও বাঁচার উপায় রয়েছে। মাত্র একটি Injection, আর তার জন্যই আপনার জীবন বেঁচে যেতে পারে। এক কথায় বলতে গেলে ইনজেকশনের জন্য আপনি stroke হলেও ফিরে যেতে পারেন আপনার পুরনো সুস্থ স্বাভাবিক জীবনে। কি হয়? জড়িয়ে যায় কথা, মুখ বেঁকে যায়, আরো কত কি ঘটে। এর থেকে বাঁচার জন্য বহু পরীক্ষা নিরীক্ষাও করা হয়েছে, আর এবার সামনে এলো সেই যুগান্তকারী আবিস্কার, এক Injection যা আপনার শরীরে স্ট্রোকের পর যদি দেওয়া হয় আপনার জীবন বেঁচে যাবে, আপনি কোনো রকম সমস্যার মধ্যেই পড়বেন না। আর এর নাম হলো অ্যালটিপ্লাস। জাদুকরী ইনজেকশনের সাহায্য এবার রোগীর শরীরে stroke আঘাত হানলেও পাওয়া যাবে বাঁচার উপায়। চিকিৎসকেরা জানাচ্ছেন এর জন্য বাড়ি ফেরা যাবে হাসপাতাল থেকে পায়ে হেঁটেও। অর্থাৎ আপনি যদি stroke হওয়ার পরে Injection নেন তাহলে কিন্তু আপনার সমস্ত বিপদ থেকেই মুক্তি। কিন্তু এর জন্য একটা নিয়ম মানতে হবে, সময়ের গুরুত্ব দিতে হবে রোগীকে। মাত্র সাড়ে চার ঘন্টা, তার মধ্যেই রোগীর শরীরে দিতে হবে এই বিশেষ Injection. জানা গিয়েছে প্রতি মিনিটে উনত্রিশ লাখ কোষ শরীর থেকে নষ্ট হয়ে যায়, তাই বোঝাই যাচ্ছে সাড়ে চার ঘন্টা পর্যন্ত শরীরে কতটা ক্ষতি হতে পারে। তার মধ্যেই তাই Injection দিতে হবে। নিউরোসায়েন্স হাসপাতাল, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় এবং ঢাকা মেডিকেল বিশ্ববিদ্যালয়ে এই বিশেষ Injection পাওয়া যাচ্ছে বলে খবর। তার দাম পঞ্চাশ হাজার টাকা। চমকে গেলেন তো? না, মানুষকে Injection দেওয়া হচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে। হাজার হাজার রোগীর পক্ষে ঠিক সময় হাসপাতালে পৌঁছতে পারা সম্ভব নয়, তাই বঙ্গবন্ধু মেডিকেলের উপাচার্য সড়কে বিশেষ লাইন তৈরির ব্যবস্থাও শুরু করেছেন এবং একই সঙ্গে সকল হাসপাতালে যেন এই ওষুধ পাওয়া যায় সেই দিকেও নজর দেওয়া হচ্ছে। তাহলে stroke হলে আর সেইভাবে চিন্তার কারণ নেই, তবে হাতে রয়েছে সময় মাত্র সাড়ে চার ঘন্টা। সায়কদের report, Indo Bangla Times business, Kolkata.